মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারুন, এভাবেই দলীয় কর্মীদের কাছে পাল্টা মারের দাওয়াই দিলেন BJP নেতা Mithun Chakrabarty. Arambagh এর Doulatpur এর বিজেপির জেলা কার্যালয়ে দুটি বিধানসভা নিয়ে দলের কর্মী সম্মেলনে হাজির হয়ে কর্মীদের এমনই বার্তা দিলেন মিঠুন। আগামী বিধানসভা নির্বাচনে বুথের কর্মীদের মাটি কামড়ে পড়ে থাকার বার্তা দিয়েছেন তিনি। এমনকি কোনো অভিযোগ থাকলে ক্লোজ ডোর কর্মী সম্মেলনে কর্মীদের কাছে নিজের হোয়াটসঅ্যাপ নম্বর বিলিয়েছেন তিনি। দলের নেতা থেকে বিধায়কদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সরাসরি তাকে জানানোর কথা বলেছেন তিনি। কর্মী সম্মেলন শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, কর্মীদের যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছি।
কর্মীদের যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছি, সেটা আমাদের নিজেদের ব্যাপার। খালি একটা কথা স্পষ্ট বলেছি যে মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারবে। রাজ্য কি মানবে না, সবাইকে মানতে হবে। রাজ্য না বললে হবে কেন? ওয়াই এই জন্যই যারা যারা এসছে তারা কোত্থেকে এসছে? পশ্চিমবাংলার কোন লোককে ছাড় বার করে দিতে পারলে তাহলে আমরাও প্রতিবাদ করব। এরা কারা, কোত্থেকে এসছে, সেই জবাব দিন আগে, তারপর আপনার জবাব দেবো।
Arambagh থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
তবে এটুকু বলেছি সেই।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।